নমস্কার বন্ধুরা, আমি রাখি। আমার নতুন আরও একটি ব্লগে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের ব্লগটি শুরু করলাম। কেমন আছেন আপনারা সবাই? আশা করছি ভালো আছেন আর আমরাও ভালো রয়েছি। এখন বাজে সকাল 9টা, আপনাদেরকে সাথে নিয়েই ব্লগটা শুরু করলাম। নতুন বছরের আজ হচ্ছে প্রথম দিন। তো এই যে আমি সকালবেলায় নাস্তা বানাতে চলে এসেছি, আর আজকে বানাচ্ছি হচ্ছে ছাতুর পরোটা। আর তার সঙ্গে ওই যে সকালকে যে চাটনি করেছিলাম, একটু তরকারিও রয়েছে, সেটা দিয়ে খেয়ে নেব। আজ আর সকালে খুব একটা ঝামেলা করব না। নতুন বছর এলে আমরা সবাই ভীষণই মজা করি, খুবই আনন্দের মধ্যে কাটাই। তবে নতুন বছরে পাল্টানোর মতো তো কিছুই নেই, সেই পুরনো একঘেয়েমো জীবন কাটাতে হবে। আর নতুন বছরে পাল্টায় বলতে শুধুমাত্র ক্যালেন্ডারের তারিখগুলোই পাল্টায়, এছাড়া তো আমি আর দেখি না সেরকমভাবে কিছু পরিবর্তন। তবে হ্যাঁ, বছরের প্রথম দিনগুলো কিন্তু সবাই বেশ আনন্দ করেই কাটায়। এই যে যেমন পিকনিক করতে যাওয়া, ঘুরতে যাওয়া, বাড়িতে ভালো মন্দ রান্না করা বা সবাই মিলে একটু আনন্দ করে সময় কাটানো। আমরাও একটা সময় এগুলো ভীষণই করেছি, তবে এখন আর সেভাবে কোথাও বেরোই না। বেরোই না এটা বলা ভুল হবে, বেরোই, তবে হয়তো সেই স্পেশাল দিনগুলোতে বেরোনো হয় না, সময় সুযোগ করে তারপরেই বেরোতে হয়, সব সময় কিন্তু সময় হয়ে ওঠে না। আমার হাজবেন্ড বাইরে কাজে বেরিয়েছিল, সেটা তো আপনাদের বলেইছিলাম, তো তার কাজটা কিন্তু কমপ্লিট হয়নি, সে তবুও বাড়ি চলে এসেছে। আর এই যে আজকে কিন্তু আবারও সে খেয়ে দেয়ে 1:30টার সময় বেরিয়ে পড়বে। তো তাহলে আমি আর আমার বিবেক কোথায় বা আর ঘুরতে যাব, সেই কারণেই কিন্তু আমাদের আজ কোথাও ঘুরতে যাওয়া হলো না। আর প্রত্যেক দিনের মতোই যে সমস্ত কাজবাজগুলো আমার থাকে, সেই সমস্ত কাজবাজ নিয়েই আমার দিনটা আজকে কেটে যাবে। হ্যাঁ, তবে খাওয়া দাওয়াটা একটু ভালো করে করব, এটা আমি মনে মনে ভেবে রেখেছি। রান্নাবান্নাটা যদি একটু স্পেশাল না করি তাহলে দিনটা যেন আরও বেশি খারাপ হয়ে যাবে, তো সেই কারণেই রান্নাবান্নাটা একটু ভালো করে করব। তবে আজ আর ঘুরতে কোথাও যাওয়া হবে না, পরে চেষ্টা করব যখন সময় সুযোগ হবে তখন কোথাও ঘুরতে যাওয়ার। সকালবেলার এই যে প্রত্যেক দিনই একই ধরনের কাজকর্ম, এগুলো তো আমার প্রত্যেক দিনই থাকে, তো সেই কাজগুলোও আজকে করে ফেলছি। বিবেক এটা সেটা খেয়ে ফেলেছে, পুরো ঘর নোংরা করে দিয়েছে। আর এইগুলো যদি এভাবে পড়ে থাকে আবার পিঁপড়ের উৎপাত শুরু হয়ে যাবে, তো সেই জন্য ভাবলাম সমস্তটা ঝাঁটিয়ে একদম পরিষ্কার করে ফেলি, তারপরেই রান্নাবান্নার ঝামেলাতে আর কি ঢুকবো। আগে ঘর দুয়ারগুলো ভালো করে একটু পরিষ্কার করে যদি রাখা হয় তাহলে দেখা যায় ঘর দুয়ারটা বেশ সুন্দর পরিষ্কার থাকে, আর তারপরে সমস্ত কাজগুলো করতেও বেশ সুবিধে হয়। আর ছড়ানো ছিটানো ঘর থাকলে কিন্তু দেখতেও বাজে লাগে, আর কাজ করার কোনো তালই খুঁজে পাই না।
বছরের প্রথম দিন, তবে কাজের দিদিকে আজকে ছুটি দেওয়া হয়েছে, ও আজকে আর কাজে আসবে না, তো সেই জন্য আমার চাপটা আরও আজকে বেশি রয়েছে, সমস্তটাই একা হাতে করতে হবে। তো এই যে খাওয়া দাওয়া সমস্ত হয়ে যাওয়ার পর একবারে ঘরটা মুছবো, এখন আর ঘর মুছবো না। ওই দিকের ওই বেডরুমটা সমস্ত ঝেড়ে ফেলেছি আর ঘরটাও আমি পুরো ঝাঁটিয়ে পরিষ্কার করে নিয়েছি। আর এরপর বিছানার চাদরটা একটুখানি ঠিকঠাক করে দেবো। বিছানার চাদরটা তো আর চেঞ্জ করার কিছু ব্যাপার নেই, এটা দু একদিন আগেই করেছিলাম। প্রচুর হাওয়া দিচ্ছে, প্রচুরই ঠান্ডা পড়েছে এই দিকটাতে, আর এত ঠান্ডার মধ্যে চাদর নিয়ে তো খুব একটা ভালো করে কাজ করা যায় না, তো সেই জন্য চাদরটা খুলে রেখেছি। আর সোয়েটার পরলে দেখা যায় কাজ করতে করতে গরম লেগে যায়, তখন আবার একটা অস্বস্তি, তো সেই জন্য একদম সমস্তটা খুলে রেখেছি, ঠান্ডাটা যেন সেই কারণে আরও বেশি লাগছে। আর এই যে এখানে অনেক কাপড় চোপড় জমা হয়ে রয়েছে, কাল সন্ধ্যে থেকে এগুলো কিছুই ভাঁজ করতে পারিনি। আর এত কাপড় বেরিয়েছে, এর আগের দিন পর্দাগুলো সমস্ত খুলেছিলাম, সেই পর্দাগুলোও কাচা হয়েছে, তো সেই জন্যেই এতগুলো কাপড় জামা আবারও জমা হয়েছে। আর এই যে এই রুমটাতে পুজো রুমের এইখানটাতে আমার আগে পর্দাটা টানানো থাকতো, তারপরে মাঝখানে পর্দাটা খুলে দিয়েছিলাম, আর আজকে আবারও পর্দাটা টানিয়েছি। এদিকের জানলাটা দিয়ে ভীষণই হাওয়া আসে, আর এত হাওয়ায় বসে আর কি এখানে ছেলেটা পড়াশুনো করে, তো ওর খুব অসুবিধে হয়, তো সেই কারণে আর কি পর্দাগুলো লাগিয়ে দিলাম। আর যে সমস্ত পর্দাগুলো কাচা হয়েছিল সেইগুলোও ঠিক করে ঢুকিয়ে এই বক্সের ভেতরে ভরে রেখে দিচ্ছি। এই রুমে এখানে পর্দাটা টানিয়ে কেমন লাগছে আপনারা কমেন্ট করে একবার জানাবেন, আর যদি ভালো লাগে তাহলে রেখে দেবো, আর যদি আবার ভালো না লাগে তাহলে খুলে দেব। এখন খুলবো না, তবে ঠান্ডাটা চলে যাওয়ার পরই খুলবো, কেন কি এখন যদি খুলে ফেলি সেই হাওয়ার সমস্যাটা থেকেই যাবে, তো সেই জন্য যদি ভালো না লাগে পরে খুলে ফেলবো। ঘর দুয়ার গুছিয়ে তারপরে বেশ খানিকটা সময় কেটে গেছে, আর এখন বাজে বেলা 12টা। তো এই যে সমস্ত রান্নার জোগাড়টাও আমি করে ফেলেছি, আর এরপর রান্নাটা বসিয়ে ফেলবো। আমার হাজব্যান্ড খেয়ে 1:30টার সময় বেরিয়ে যাবে, আর আজকে 1 ঘন্টার ভেতরেই আমাকে রান্নাটা করতে হবে, তো সেই জন্য ভীষণই তাড়াহুড়োর মধ্যেই রান্নাটা আর কি করে ফেলবো। আর যেহেতু বছরের প্রথম দিন, তো সেই জন্য একটু ভালো মন্দ রান্না করব। তবে ভালো মন্দ তো রান্না করব, হাতে সময় খুবই কম, এইটুকু সময়ের মধ্যে আর কি বা করব। তো এই যে চিকেন চাপ আর মিক্সড রাইসটা করে নেব, এটা একটু তাড়াতাড়ি হয়েও যাবে, আবার খেতেও বেশ ভালোই লাগে। আমার হাজব্যান্ড এই মিক্সড রাইসটা খেতে কিন্তু ভীষণই ভালোবাসে, আর আমাদেরও খারাপ লাগে না, আমরা বাড়িতে প্রত্যেকেই কিন্তু এই রাইসটা খুবই পছন্দ করি। আর আমি কিভাবে মিক্সড রাইসটা বানিয়ে থাকি সেটাই আপনাদের সঙ্গে আজকে শেয়ার করছি। আর এই যে তেলের মধ্যে প্রথমে আমি চিংড়ি মাছটা ভেজে তুলে নিয়েছিলাম, আর ওই তেলের মধ্যেই আবার ডিমটাও ভেজে নিয়েছি।
আর এই যে এখানে একটু ঘি দিয়েছি আর একটু তেলও দিয়েছি, দুটো মিলিয়ে দিয়েছি। বেশি পরিমাণ মাত্রায় যদি ঘি দেওয়া হয় তাহলে দেখা যায় আবার খেতে ইচ্ছে হয় না, তো সেই জন্য ঘি আর তেল সমান পরিমাণে দিয়েছি। আর এখানে এই যে গোটা জিরে আর গোটা গরম মশলা ফোড়ন দিয়েছি, তার মধ্যে দিলাম একটু রসুন কুচি আর একটু পেঁয়াজ কুচি। এর আগের দিন আমার ভিডিওতে অনেকেই কমেন্ট করেছে হ্যাপি নিউ ইয়ার দিদি, তো সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নতুন বছর আপনাদের সবার যেন খুব ভালো করে কাটে। আর এই তো পেঁয়াজটা ভালো করে ভেজে নিয়ে এর মধ্যে সমস্ত সবজিগুলো দিয়ে দিলাম। সবজিগুলোও একটু ভালো করে ভেজে নিয়েছি, তারপরে এর মধ্যে একটু আদা রসুন বাটা দিয়ে দিয়েছি। কাঁচা গন্ধটা চলে যাওয়া পর্যন্ত ভেজে নিয়েছি। তারপরে এর মধ্যে দিয়ে দিলাম একটু সয়া সস, পরিমাণ মতো নুনটাও আমি দিয়ে দিয়েছিলাম, সেটা আর দেখাতে পারলাম না। আর এখানে এই যে চিংড়ি মাছটা আর ডিমটা ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। সমস্ত সবজির সঙ্গে ডিমটা আর চিংড়ি মাছটা মিশিয়ে নিয়েছি। তারপরে এই যে এখানে একটু পরিমাণ মতন চিনি দিয়ে দিলাম। আমি একটু অল্পই চিনিটা দিয়েছি, যে যেমন পছন্দ করবেন সেভাবে চাইলে দিতে পারেন। আর এই যে ভাতটাও আমি আগে থেকে করে নিয়েছিলাম, আর এরপরে সমস্তটাই যে মিশিয়ে দিচ্ছি। আর ভাতটা কিন্তু আমি পুরোটাই করে ফেলেছিলাম, যে কাঁচা রাখবো বা একটু কম সিদ্ধ করবো সেরকম নয়, যেমন ভাত হয় আর কি সেভাবেই করে নিয়েছিলাম। আর এই যে এরপরে একটু ওপর থেকে ঘি দিয়ে দিলাম। আর এই যে সমস্তটা মিলিয়ে দিয়েছি, আর ভাতটাও কিন্তু আমার একদম হয়ে এসেছে। বেশ সুন্দর ঝরঝরে হয়েছে রাইসটা, দেখতে কিন্তু বেশ ভালো হয়েছে আর খেতেও ভীষণই ভালো হয়েছিল। সমস্তটা জোগাড় করা ছিল বলে আর বেশিক্ষণ সময় লাগেনি, ওই 15-20 মিনিটের মধ্যেই আমার রাইসটা হয়ে গেছিলো। আর এইদিকে এই যে এবার চিকেনটা করে নিলেই হয়ে যাবে। তো চিকেন চাপ এমনি একসঙ্গে বসালেও কোনো অসুবিধে নেই, তবে আমি যে প্রসেসে করে থাকি সেটাই আপনাদের সঙ্গে শেয়ার করছি। আমি আগেই লেবু দিয়ে আর একটুখানি আদা রসুন বাটা আর নুন দিয়ে চিকেনটা মেখে রেখে দিয়েছিলাম। আর এই যে তেলের মধ্যে ভালো করে একটু ফ্রাই করে নিলাম, তারপরেই আর কি রান্নাটা করব। এভাবেই আমি করে থাকি। চিকেনটা একটু ভেজে নিলেই মনে হয় যেন আমার কাছে বেশ ভালো স্বাদ হয়। আর এই যে এরপরে আদা রসুন বাটা একটু তেলের মধ্যে দিয়ে দিয়েছিলাম, আর মশলাটা যে বেটে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর এখানে মশলার ভেতরে আমি কি কি দিয়েছি সেটা আপনাদের একবার বলে দিচ্ছি। এখানে দিয়েছিলাম পেঁয়াজ, পোস্ত, কাজু আর টক দই আর কাঁচা লঙ্কা, সমস্তটা দিয়ে পেস্ট করেছিলাম, সেই মশলাটাই আর কি এর মধ্যে দিয়ে দিয়েছি। আর এই যে পরিমাণ মতো নুন দিয়েছি, আর একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দিয়েছি আর হলুদ দিয়েছি। আর এই যে যতক্ষণ না তেল ছাড়বে ততক্ষণ পর্যন্ত এটা কষিয়ে নিতে হবে।
মশলাটা ভালো করে কষিয়ে নিয়েছি, আর এই যে তেলটাও ছেড়ে দিয়েছে, আপনারা দেখতেই পাচ্ছেন। আর এরপর এর মধ্যে চিকেনগুলোও দিয়ে দিলাম। আর এইভাবে আপনারা একবার করে দেখবেন, ভীষণই সুন্দর হয় খেতে, দারুণ লাগে। আর আমি কিন্তু এটা আগেও এক দুবার করেছি, খেতে কিন্তু বেশ ভালোই হয়। আর এই যে এর মধ্যে একটুখানি দুধ দিয়ে দিলাম, গরম করে রেখেছিলাম আগে থেকে দুধটা, সেই দুধটাই দিয়ে দিয়েছি। আর একটু দুধ দিয়েছি, আর একটু জল দেবো, চাইলে আপনারা পুরোটাই দুধ দিতে পারেন, তবে বেশি দুধ টুধ দিয়ে দিলে আবার খেতে অসুবিধে হয়, তো সেই জন্য আমি অল্প করেই দিয়েছি। আর গোটা গরম মশলাটা আমি একটু শুকনো খোলায় ভেজে তারপরে সেটা গুঁড়ো করে নিয়েছিলাম, আর সেই গুঁড়োটাই ওপর থেকে একটু দিয়ে দিলাম। আর এই যে পুরো রান্নাটা কিন্তু আমার সময়ের মধ্যে হয়ে গেছে কমপ্লিট। রান্নাঘরটা ওইদিকে পরিষ্কার করে তারপরে এখানে আমার হাজব্যান্ডকে খেতে দিয়ে দিলাম, সেও স্নান করে একদম রেডি হয়ে গেছে, খেয়ে তারপরেই আর কি বেরিয়ে পড়বে। আমার এখনও স্নান হয়নি, আমার হাজব্যান্ড খেতে খেতে আমি গিয়েও স্নানটা এদিকে করে ফেলবো। আর তারপরে আমি আর বিবেক দুজনে আমরা পরে খাওয়া দাওয়া করবো আমার হাজব্যান্ড বেরিয়ে যাওয়ার পর। তাড়াহুড়ো করে আমার একদমই খেতে ভালো লাগে না, ধীরে সুস্থে আমি শান্তি করে খাবো, তো সেই জন্য এখন আমার হাজব্যান্ডের সঙ্গে আর বসা হলো না, আমি পরে বিবেককে নিয়ে খাবো। আর এই তো আমি স্নানটাও করে ফেলেছি, রেডি হয়ে গেছি একদম। আর আমার হাজব্যান্ড কিন্তু বেরিয়ে চলে গেছেন। আর এরপর আমি আর বিবেক দুজনেই খাওয়া দাওয়া করে নেব। আর এই তো সমস্ত কাজ বাজ সেরে ফেলে তারপরে যখন খেতে বসি তখন কিন্তু একটু শান্তি মতন খাই। আর এই যে এই খাওয়াটা হয় একদম শান্তির খাওয়া, কোনো রকম টেনশন ছাড়াই। আর এই যে সুন্দরভাবে এখন বসে বসে খাবো, যতক্ষণই সময় লাগুক কোনো অসুবিধে নেই। আর এই যে বিবেককে খাওয়াতে বসলে অনেকটাই সময় যায়, ও তো সুস্থ মতন বসে খায় না, লাফাচাপা করতে করতে অনেকটা দেরি হয়ে যায়। তাহলে চলুন আমার আজকের ভিডিওটা এই পর্যন্তই, ফিরবো নতুন ব্লগ নিয়ে। ততক্ষণের জন্য সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন।